আসসালামু আলাইকুম আমি আজকে মিষ্টি কুমড়ার রেসিপি বানাবো আজকের খাবার তাহলে সবাই পুরো ভিডিও দেখে নিও এবার আমি কেটে নিয়েছি মিষ্টি কুমড়া আর এখানে নিয়েছি শুকনো মরিচ আমার রেসিপি কিন্তু সব সহজ পদ্ধতিতে আমি রেসিপি বানাই কড়াই চুলাই দিয়ে দিছি এখন তেল দিয়ে দিলাম শুকনো মরিচগুলো দিয়ে দেব এখন মিষ্টি কুমড়া এগুলো দিয়ে দিলাম পেঁয়াজ দিয়ে দিলাম কাঁচামরিচ দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম লবণ স্বাদ মতো এই যে বন্ধুরা এই যে মিষ্টি কুমড়ায় হয়ে গেলে এখন নামিয়ে নেবো মিষ্টি কুমড়া বাজিয়ে করলাম আর রুটি বানাবো এই রুটিগুলো এখন বেজে নেবো বন্ধুরা একটু রস আলো মিষ্টি কুমড়া বাজিয়ে দিয়ে এই রুটিগুলো খাইলে অনেক ভালো লাগবে চাইলে তোমরাও আমার মতো এভাবে খেতে পারো আমার সবগুলো রুটি বাজা হয়ে গেলো কেমন হলো অবশ্যই কমেন্ট করবে এখন আমরা খাওয়া দাওয়া করি তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ হাফিজ